আমি হাতে মানুষ ঘাটে মানুষ পথে মানুষ দেখতে পাই হাতে মানুষ ঘাটে মানুষ পথে মানুষ দেখতে পাই মানুষের মনু নাই ও ভাই ভাই মানুষের মনু নাই না আমি হাতে মানুষ ঘাটে মানুষ পথে মানুষ দেখতে পাই হাতে মানুষ ঘাটে মানুষ মানুষ পথে দেখতে পাই মানুষের মনু সত্য না ও ভাই রে ভাই মানুষের মনু সত্য না সেদিন দেখলাম একটি কাক কয়েক বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে শুনে সেই কাকের মরণ ডাক সেদিন দেখলাম ছেলে ধরেছে ফাঁদে ফেলে শুনে সেই কাকের মরণ ডাক কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে ঘটনা দেখে হই অবাক এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে দেখে আমি তাজ্জব হয়ে যাই ও ভাই রে ভাই মানুষের মনুষত্ব নাই আমি হাটে মানুষ ঘাটে মানুষ পথে মানুষ দেখতে পাই হাতে মানুষ ঘাটে মানুষ পথে মানুষ দেখতে পাই মানুষের মনু সত্ত্ব নাই ও ভাই রে ভাই মানুষের মনুসত্ব দেখলাম পশুর এমন গুণ বাঘে না বাঘ মারে কুকুর না কুকুর মারে এই মানুষ এই মানুষ করছে খুন দেখলাম পশুর এমন গুণ বাঘে না বাঘ মারে কুকুর না কুকুর মারে এই মানুষ মানুষ করছে খুন এ কথা কে না জানে জাতের টান শুয়ারে টানে এ কথা কে না জানে জাতের টান আরে টানে মানুষের নাই শুয়ারের গুণ ভাবিতে লাগে কষ্ট মানুষ না পশু শ্রেষ্ঠ ভাবিতে লাগে কষ্ট মানুষ না পশু শ্রেষ্ঠ বিবেকের কাছে জবাব চাই ও ভাইরে ভাই মানুষের মনুসত্ব নাই ও ভাইরে ভাই মানুষের মনুষত্ব নাই আমি হাতে মানুষ ঘাটে মানুষ পথে মানুষ দেখতে পাই হাতে মানুষ ঘাটে মানুষ পথে মানুষ দেখতে পাই মানুষের মনুষত্ব নাই ও ভাইরে ভাই মানুষের মনুষত্ব নাই শুনে বড় লজ্জা হয় শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু এমন কাজ পশুতে না হয় শুনে বড় লজ্জা হয় শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু এমন কাজ পশুতে না হয় শিশি কি লজ্জা লাগে পড়েছি পশুর ভাগে শিশি কি লজ্জা লাগে পড়েছি পশুর ভাগে এ কথা সাহায় আলম কয় হাত পানিয়া জন্ম নিলে তারি কি মানুষ বলে হাত পানিয়া জন্ম নিলে তারি কি মানুষ বলে মানুষের কর্ম থাকা চাই ও ভাইরে ভাই মানুষের মনু নাই না ও ভাইরে ভাই মানুষের মনুষত্ব না আমি হাতে মানুষ ঘাটে মানুষ পথে মানুষ দেখতে পাই হাটে মানুষ ঘাটে মানুষ পথে মানুষ দেখতে পাই মানুষের মনুষত্ব নাই ও ভাইরে ভাই মানুষের মনুষত্ব নাই ও ভাইরে ভাই মানুষের মনুষত্ব নাই